আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আমি আরেকটা বিষয়ে আপনাকে ধন্যবাদ জানাবো। গত ৫ তারিখের পরে আপনার নির্বাচনী এলাকাতে আপনার বলিষ্ঠ নেতৃত্বের কারণেই আমি মনে করব যে খুব বড় ধরনের কোনো ঘটনা ঘটেনি, একমাত্র সোনাইমুড়ি থানাতে আক্রমণ ছাড়া। সেটা আসলে কারা করলো কি করলো আমরা জানি না, কিন্তু মাঠ পর্যায়ে তেমন কোনো ঘটনা ঘটেনি যা এটা আমাদের এলাকার অশান্তি সৃষ্টি করে। এর জন্য মূলত একদম প্রধানত আপনাকেই ধন্যবাদ দিতে হয় আমাদেরকে, সাথে সাথে আপনাদের কর্মীদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আমি শুধু আমাকে না, শুধু আমাকে না, সোনাইমুড়ী চাটখিল জনগণকে ধন্যবাদ জানান। আমাদের নির্বাচনী এলাকায় সোনাইমুড়ী চাটখিলে 22 জনকে হত্যা করা হয়েছে, আওয়ামী লীগ বা আওয়ামী লীগ আইন শৃঙ্খলা বাহিনী হত্যা করেছে।
জি অবশ্যই।
তারপর প্রায় 4 জন গুম হয়েছে, প্রায় 10 জন বিকলাঙ্গ আছে, কার গুলিতে হাত নেই পা নাই। তারপর কিন্তু মানুষের ধৈর্যশীল ছিল যে মানুষ, আমি মানুষকে ধন্যবাদ জানাই, আমার এলাকার মানুষকে ধন্যবাদ জানাই। এবং তারা, আমি এত আশা করিনি তারা করে করছে, তাই এত ধৈর্য দেখাচ্ছে, এখন দেখাচ্ছে। তো এটা আসলে আমার ক্রেডিট, এটা মানুষের ক্রেডিট। এবং গান্ধী আশ্রমের মধ্যে একটা সেন্সিটিভ জাতীয় প্রতিষ্ঠান আমাদের এখানের মধ্যে আমার নির্বাচন এলাকা আছে, ইনশাল্লাহ ওইটাকে আমরা প্রটেক্ট করেছি। এবং কোনো আমাদের হিন্দু আশ্রম বাড়ি ঘরে কোথাও কিন্তু আমরা আমাদের দলের নেতা কর্মী সব জায়গায় পাড়া দিচ্ছি আমরা 5ই আগস্টের পর থেকে, যেন কোনো রকম কোনো ইনসিডেন্ট না হয়। পূজার সময় আমি প্রায় 40-42টা পূজা মণ্ডপে আমি গিয়েছি এবং ইনশাল্লাহ এবং সবকিছু মিলে এখন নিয়ন্ত্রণ আছে, ঠিক আছে। তারপর আমাদের যে আইনশৃঙ্খলা বাহিনী বা অ্যাডমিনিস্ট্রেশন তারা সহযোগিতা করছে, সবকিছু মিলে এখনো ঠিক আছে ইনশাল্লাহ। চেষ্টা করবো জনগণ, আমাদের এলাকার জনগণ তারা ব্যবস্থা নেবে এবং তারা এলাকা, আমাদের এলাকায় শান্তিপূর্ণ এলাকা হোক, যেটা অশান্ত করছিল তারা গত 15 বছর, আমরা তো এটাকে শান্তিপূর্ণ নির্বাচন এলাকা হিসেবে চাটখিল সোনাইমুড়িকে গড়ে তুলতেছি আমরা।